একটি বাচ্চা ছেলের যে কি বুদ্ধি হতে পারে এবং বুদ্ধির জোরে যে সে কতদূর পৌঁছাতে পারে, এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। বাবু ছিল একটি ছোট্ট ছেলে, সে খুব বেশি হলে 3 কি 4-এ পড়ে। তাদের বাড়ির অবস্থা মোটামুটি ছিল, খুব যে ভালো ছিল তা না। তার বাবা সারাদিন পরিশ্রম করে এসে যখন বাড়িতে ঢুকতো, সে দেখতো তার জামা কাপড় ঘামে ভিজে চুপসে গেছে। সেই জামা কাপড় যখন ছেড়ে দিত, তার মা সেটি কেচে শুকিয়ে আবার পরের দিন তার বাবা সেটি পরে কাজে যেত। এটা দেখতে দেখতে বাবুর মন কিন্তু ভীষণ খারাপ লাগে এবং তার মনে একটা আবদারও জাগে। সেটা সাহস করে সে তার বাবাকে বলতে পারে না, কারণ তার বাবা মায়ের এই অবস্থা থেকে সে ভাবে যে এত কষ্টের মধ্যে বাবা আমার এই আবদার কি করে মানবে, বাবা তো মানতে পারবে না, কোথার থেকে জোগাড় করবে। তার আবদারটা ছিল যে সবাই স্কুলে যায়, কেউ ভ্যানে করে, কেউ রিক্সা করে, আবার কেউ নিজস্ব সাইকেল চালিয়ে। তো বাবুর ইচ্ছা ছিল একটা সুন্দর সাইকেলের। সে একদিন বাবাকে বলেই ফেললো যে বাবা, আমাকে একটা সুন্দর সাইকেল কিনে দেবে? তখন তার বাবা যেন ভাবলো যে আকাশ থেকে বজ্রঘাত হলো, কারণ ছেলে আবদার করলো, সেটা না দিলেও তার মন খারাপ লাগবে এবং বাবুরও মন খারাপ লাগবে। তার বাবা তাকে বুঝিয়ে বলল, হ্যাঁ বাবা, তোমাকে আমি অবশ্যই একটা সাইকেল কিনে দেবো, তোমাকে তার জন্যে কিছুদিন অপেক্ষা করতে হবে, আর একটা কাজ তুমি করো, যার ফলে সাইকেলটা তুমি আরও তাড়াতাড়ি পাবে। তখন বাবু বলল, বলো না বাবা কী কাজ, আমি তাই করতে রাজি আছি। জানো বাবা, যখন সব বন্ধুরা সাইকেল চালিয়ে যায়, আমারও খুব ইচ্ছে করে জানো যে আমিও একটা সাইকেল চালিয়ে যাই, কিন্তু আমার পক্ষে তো সম্ভব না। তখন তার বাবা বলে, কেন সম্ভব না, নিশ্চয়ই তোমাকে দেব, তার জন্য একটা বুদ্ধি করতে হবে তোমাকে। তখন বাবু বলে যে বলো না সেই বুদ্ধিটা। তার বাবা বলল যে দাঁড়াও, তোমাকে আমি একটি মাটির ঘট কিনে এনে দিচ্ছি, সে ঘটে তুমি প্রতিদিন যা পারো, তোমার হাতে যা পয়সা আসে তুমি সেটাকে সেই ঘটের মধ্যে ফেলবে। ফেলতে ফেলতে যখন অনেক পয়সা হবে, তখন সে ঘরটা ভেঙে সব টাকা পয়সা নিয়ে তোমাকে আমি আরও কিছু টাকা যোগ করে একটা সাইকেল কিনে দেবো। কারণ সাইকেল তো খুব কম দামে পাওয়া যায় না, সাইকেল কিনতে হলে কমপক্ষে 2000 টাকা তো লাগবেই। সেই টাকাটা তাহলে সেই ঘটের থেকে পাবো, আর কিছু টাকা আমি জোগাড় করে দেবো। তখন বাবু বলল, ঠিক আছে বাবা, তাই হবে। তো এই করে তার বাবা একদিন ঘট এনে দিল। সে ঘটে বাবু প্রতিদিন তার বাবা স্কুলে যাওয়ার জন্য এবং টিফিন খাওয়ার জন্য যে টাকাটা দিত সেই টাকাটা কিন্তু সে খরচা করতো না। সেই টাকাটা সে রোজ তার কাছে রেখে দিত এবং বাড়িতে এসে সেটা ঘটে ফেলতো। এই করে করে এই করে করে তার ঘট কিন্তু বেশ ভারী হয়ে গেল। তো একদিন তার বন্ধুর মা খুব অসুস্থ হলো। তার মা এমন অসুস্থ হলো যে বিছানায় শয্যাশায়ী হয়ে গেল। তার মায়ের চিকিৎসার জন্য প্রচুর টাকা দরকার। মোটামুটি টাকা জোগাড় হয়েছে, কিন্তু আরও কিছু টাকা হলে তার মায়ের চিকিৎসাটা হবে। তখন বাবু ঠিক করলো, আচ্ছা আমি তো সাইকেল পরেও কিনতে পারবো, ঠিক আছে, তাহলে আমার ঘটে যে পয়সাটা আছে, ঘট তো মোটামুটি ভারী হয়েছে, দেখি না ঘটে কত টাকা জমলো, আমার এই টাকায় যদি তার মা সুস্থ হয়ে যায়। এই চিন্তা করে একদিন বাবু কী করলো, ঘরের থেকে চুপ করে সে ঘরটা নিয়ে সে স্কুলের দিকে রওনা দিয়ে দুই বন্ধুকে ডেকে মাঠে বসে সে ঘট ভেঙে সব পয়সাগুলো সে ভালো করে গুনে সে আস্তে আস্তে সে বন্ধুকে নিয়ে সেই বন্ধুর মায়ের বাড়িতে গেল। সেখানে গিয়ে তার বাবার হাতে সমস্ত টাকা সে তার বাবার হাতে দিয়ে বলল যে কাকু, আমার কাছে যা টাকা ছিল জমিয়েছিলাম, তুমি এই টাকা দিয়ে কাকিমার ট্রিটমেন্ট করো, দেখো কাকিমা হয়তো সুস্থও হয়ে যেতে পারে। এই কথা শুনে বাবুর তার বাবা, তার বন্ধুর বাবা খুব অবাক হয়ে গেল। বন্ধুর বাবা বলল, বাবা তুমি যে এত টাকা এনেছো, তোমার টাকা তো প্রায় ভালোই হয়েছে, কিন্তু তোমার বাড়ির লোক কি জানে? তখন বাবু বলল যে না কাকু, আমার বাড়ির কেউ জানে না, এটা তো আমার নিজস্ব টাকা, এটা তো আমি জমিয়েছি, তাই বাড়ির লোককে আমি বলিনি। এদিকে তার মা একদিন ঘর ঝাড় দিতে গিয়ে যেখানে তাদের ঘরটা থাকতো সে ঘটে দেখে যে সেখানে তার পয়সা জমানোর ঘরটি নেই। বাবু স্কুল থেকে আসার সাথে সাথে বাবুকে খুব বকা দিল এবং তার বাবাও সেদিন কাজের থেকে তাড়াতাড়ি চলে এসছে। তখন বাবুকে বলল, বাবু তুমি সেই ঘরটা কোথায় রাখলে, ঘরটা তো দেখছি না। তখন বাবু বলল যে মা, সে ঘরটার বাড়িতে নেই। তখন তার মা বলল, তাহলে তুমি সাইকেল কিনবে কোথার থেকে? তোমার বাবা কোথার থেকে পারবে সাইকেল কিনতে? তোমাকে তো বুদ্ধি করে এই ঘরটা কিনে দিল, এই ঘটে যা পয়সা হবে সে পয়সা দিয়ে তো তোমার সাইকেল কেনার কথা ছিল, আর তোমার বাবা কিছু টাকা দেবে, কিন্তু ঘরটা তুমি রাখলে কোথায়? তখন সে বাবু বলল যে না মা, এই ঘরটা আমি নিয়ে গেছি স্কুলে, সেখানে আমি ভেঙে যা পয়সা কড়ি ছিল, টাকা পয়সা মোটামুটি 2000 টাকা মতো জমেছিল আমার, জানো মা। তখন তার মা আরও রেগে গেল। তার মা বলল যে 2000 টাকা জমেছিল, তাহলে 2000 টাকায় তো তোমার ভালো সাইকেল হয়ে যেত, তাহলে কোথার থেকে পারবো এত টাকা আমি জোগাড় করতে? যাও, তোমার আর সাইকেল হবে না। তখন বাবু বলল, না মা, আমার সাইকেলের কোনো দরকার নেই, আমি দিব্যি হেঁটে পায়ে যেতে পারবো। কিন্তু আমার বন্ধুর মা যে খুব অসুস্থ, তার জন্য টাকাটা ভীষণ দরকার ছিল। একটা সাইকেল কেনার জন্য আমার বন্ধুর মাকে যদি সেই টাকাটা দিতে পারি, তাহলে তার মা তো খুব সুস্থ হয়ে যাবে। আজকে যদি তুমি অসুস্থ হতো, যদি আমাদের কেউ টাকা দিয়ে সাহায্য করতো, তাহলে আমাদের কত উপকার হতো বলো মা। এই কথা শুনে তার মা মনে মনে একটু বিরক্ত হলো ঠিকই, কিন্তু তার ছেলেকে বুকে জড়িয়ে ধরলো এবং তার বাবাও তার ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলল যে, হায় রে বাবা, তুই এত ভালো ছেলে, তোর মন এত ভালো, তুই সাইকেল কিনবি বলে টাকা জমালি আর সেই টাকাটা তুই দিয়ে দিলি তোর বন্ধুর মাকে। ঠিক আছে, ভগবান তোকে অনেক বড় করুক, তোর মন আরও বড় করুক এবং ভবিষ্যতে তুমি আরও বড় হও। তুমি যা করেছো ঠিক করেছো। সাইকেল না হয় তুমি বড় হয়ে কিনতেও পারবে, কিন্তু তার মাকে যদি সাহায্য না করি, সেই টাকা যদি না পায়, যদি তার মা মারা যায়, তার মা তো আর ফিরে আসবে না। বাবু, তুমি ঠিক কাজ করেছো। এই কথা তার বাবা মা দুজনা বাবুকে বুকে জড়িয়ে ধরে বলল এবং বাবু আনন্দে আত্মহারা হয়ে খুব খুশি হলো এবং সে ঠাকুরের কাছে প্রার্থনা করলো যে, ঠাকুর, আমার বন্ধুর মাকে সুস্থ করে দাও, আমার কাছে যতটুকু টাকা ছিল সব দিয়ে দিয়েছি, এই টাকাটা দিয়েই যেন তার মা সুস্থ হয়ে যায় এবং আরও যা টাকা আছে ওদের কাছে সব মিলিয়ে ওর মাকে আমার বন্ধুর কাছে ফিরিয়ে দাও ঠাকুর। এই প্রার্থনা ছেলেটি রোজ করতো এবং একদিন শোনা গেল তার মা সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে এবং সে বন্ধুর বাবা মা তাদের বাড়িতে এসে ছেলেকে সুন্দর একটা সাইকেল কিনে দিয়ে বাড়িতে দিয়ে গেল। তাহলে বন্ধুরা, এইটুকুনি বাচ্চা ছেলের মনে যদি এটা উদয় হয় যে মানুষের উপকারে আমি লাগবো, তাহলে আমরা কেন পারবো না? আমরাও নিশ্চয়ই পারবো এবং আমরা অনেকেই সে কাজ করি এবং আরও বেশিভাবে করব। তাহলে হয়তো মানুষের মধ্যে এই বিভেদ থাকবে না, সবাই আমরা ভালো থাকবো। তাহলে বন্ধুরা, আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আবার আসবে একটি নতুন গল্প নিয়ে। তাহলে আজকে আসি, টাটা।